হ্যালো, নমস্কার বন্ধুরা, আজকে আমরা রিভিউ করব ফ্লিপকার্টের নিজস্ব ব্র্যান্ড মার্কিউয়ের 27 ইঞ্চির ফুল এইচডি IPS মনিটরটি নিয়ে। বাজেট খুব ফ্রেন্ডলি, কিন্তু এতে আছে অসাধারণ প্রিমিয়াম ফিচার্স। চলুন এক এক করে জেনে নিই মনিটরটির পুরো স্পেসিফিকেশনস এবং তার সঙ্গে আমাদের অভিজ্ঞতা কি বলছে। তো গাইস, তোমাদের TECH BIDYUT ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিডিওটি খুব অসাধারণ হতে চলেছে। তো চলো গাইস, তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো। আমরা আজকের আলোচনা শুরু করছি। প্রথমেই আসি ডিসপ্লের কথায়। এখানে পাচ্ছেন 27 ইঞ্চির ফুল এইচডি IPS panel, যা রেজলিউশন 1920 × 1080 পিক্সেল, রয়েছে 100 হার্জ রিফ্রেশ রেট আর রয়েছে 1 মিলি সেকেন্ড রেসপন্স টাইম। তাই গেমারদের জন্য মনিটরটি একটি দারুণ অভিজ্ঞতা দেবে। অর্থাৎ যদি আপনি গেমিংয়ের জন্য একটি মনিটর খুঁজছেন, তাহলে এই মনিটরটি আপনার জন্য খুব ভালো মনিটর হতে চলেছে। IPS প্যানেলের কারণে আপনি পাচ্ছেন 178 ডিগ্রি ভিউইং অ্যাঙ্গেল, যার ফলে রঙগুলো একদম শার্প আর ক্লিয়ার দেখাবে। স্লিম বেজেল ডিজাইনের জন্য মাল্টি মনিটর সেটআপেও একদম প্রফেশনাল লুক আসবে। আসবো এক্সট্রা ফিচার্স আরও কী কী রয়েছে। মনিটরটিতে রয়েছে অ্যাডাপটিভ শাইনিং টেকনোলজি, যার জন্য স্ক্রিন টিয়ারিং বা ফ্রেম ড্রপ একদম কম হবে। এছাড়াও লো ব্লু লাইট এবং ফ্লিকার ফ্রি টেকনোলজি থাকায় লম্বা সময় ধরে ব্যবহার করলেও চোখে তেমনটা চাপ পড়বে না। সবচেয়ে ভালো ব্যাপার হলো এতে ইনবিল্ট স্পিকার দেওয়া হয়েছে, মানে আপনাকে এক্সট্রা স্পিকার কিনে লাগাতে হচ্ছে না, আপনি মনিটরেই ইনবিল্ট স্পিকার পেয়ে যাবেন। আলোচনা করব মনিটরটিতে কানেক্টিভিটি কী রয়েছে। কানেক্টিভিটির দিক থেকেও মনিটরটি একটি খুব ভালো মনিটর। রয়েছে দুটি HDMI port, একটা VGA port, আর রয়েছে 3.5 mm এর অডিও আউটপুট জ্যাক। অর্থাৎ আপনি সহজেই পিসি, ল্যাপটপ, গেম কনসোল অথবা আপনি সেট টপ বক্সও কানেক্ট করতে পারেন। আলোচনা করব ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে। ডিজাইনের দিক থেকে মনিটরটি বেশ স্টাইলিশ মনিটর। পাতলা বেজেল এবং সাথে সাদা কালারের ফিনিশ একে আকর্ষণীয় করে তুলেছে। মনিটরের স্ট্যান্ডটি একটি টিল্ট অ্যাডজাস্টেবল স্ট্যান্ড, আর আপনি চাইলে মনিটরটিকে ভিসা মাউন্টেবল দিয়ে দেয়ালের সঙ্গে সেট করে রাখতে পারেন। মনিটরটির কিছু ভালো দিক এবং কিছু সীমাবদ্ধতা নিয়ে আলোচনা করব। ভালো দিকের মধ্যে মনিটরটি একটি বড় 27 ইঞ্চির ডিসপ্লে, 100 হার্জের রিফ্রেশ রেট প্লাস 1 ms এর রেসপন্স টাইম, IPS panel ব্যবহারের জন্য ভিউইং অ্যাঙ্গেল খুব ভালো দেখায়। দিয়েছে ইনবিল্ট স্পিকার, সাথে ফ্লিকার ফ্রি টেকনোলজি। ডিসপ্লেতে পাওয়া যাবে 300 নিটস পর্যন্ত ব্রাইটনেস এবং সবথেকে বড় কথা, মনিটরটির দামও খুব ফ্রেন্ডলি রয়েছে। মনিটরটির দাম কত এ নিয়ে একটু পরে আসছে। এবার আলোচনা করব মনিটরটির সীমাবদ্ধতা, অর্থাৎ খারাপ দিকগুলি কী কী রয়েছে। মনিটরটির রেজলিউশন শুধু ফুল এইচডি, 2K বা 4K একদম নয়। স্ট্যান্ডটি হাইট অ্যাডজাস্টেবল নয়। স্পিকারগুলি মাত্র 2 ওয়াটের দিয়েছে। ওয়ারেন্টি মাত্র 1 বছরের রয়েছে। এবার আসবো মনিটরটির দাম কত রাখা হয়েছে। মনিটরটির 24 ইঞ্চির দাম রেখেছে মাত্র 6000 টাকা এবং 27 ইঞ্চির মনিটরের দাম রাখা হয়েছে 8000 টাকা। অতএব দাম খুব ফ্রেন্ডলি।
আর যেহেতু ফ্লিপকার্টের নিজস্ব ব্র্যান্ড MarQ, সেই হিসাবে অতটাও খারাপ হওয়ার সম্ভাবনা নেই। সব মিলিয়ে এই প্রাইস রেঞ্জে MarQ by Flipkart 27 ইঞ্চির মনিটর, যার মডেল নাম্বার NNXO, মনিটরটি একটি ভ্যালু ফর মানি ডিল। আপনি যদি গেমিং, মুভি বা রেগুলার কাজের জন্য একটা বড় IPS monitor খুঁজে থাকেন, তবে এটি অবশ্যই একটি ভালো অপশন। মনিটরটি ফ্লিপকার্টে উপলব্ধ রয়েছে। চাইলে আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক আউট করে মনিটরটি বাই করতে পারো। কেমন লাগলো রিভিউ নিচের কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। দেখা হচ্ছে পরের কোনো টেক প্রোডাক্ট নিয়ে চুলচেরা আলোচনাতে। ততক্ষণে tata, bye bye, take care, জয় হিন্দ এবং ভারত মাতা কি জয়।